ভিতরে আছে, 30-32-এর ভিতরে দেখেন আছে, ইঞ্জিনিয়ার আছে,
আসসালামু আলাইকুম, Matrimony Bangladesh থেকে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফারজানা বলছি।
জি আছে। বয়স হলো 35, 35-এর ভিতরে আর কি, 37, 38। প্রতিষ্ঠিত ব্যবসায়ী থাকে, প্রতিষ্ঠিত বাংলাদেশে লম্বা টাকা বাড়ি গাড়ি সব কিছু আছে, ঢাকার বাইরে বিদেশেও আছে।
লাইভটি স্টার্ট হয়ে গেছে, সো দ্রুত লাইভটিতে জয়েন করে ফেলেন আমাদের সাথে এবং ঝটপট কার কেমন পাত্রপাত্রীর প্রয়োজন আমাদেরকে লাইভ কমেন্ট করে জানাই দেবেন। আপনাদেরকে দেখে আপনাদের জন্য লাইভ এই কিছু পাত্রপাত্রীর সম্পর্কে আপনারা যেটা আজকে কমেন্ট করবেন যে এই পাত্র বা এই ধরনের পাত্রী দেখতে চাচ্ছি, আমি লাইভ ইনস্ট্যান্ট আপনাকে সেই ধরনের প্রোফাইল নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং তাদের চাহিদা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব।
হ্যাঁ, একবারও বিদেশে বাড়ি আছে, লন্ডনে বাড়ি আছে, অস্ট্রেলিয়া বাড়ি আছে, বাংলাদেশে বাড়ি আছে। না বাসা
তো ঝটপট আমাদের লাইভটিতে ঝটপট কমেন্ট করে ফেলবেন, লাইভটি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, যাতে আপনাদের থ্রুতে, আপনার থ্রুতে অনেক পার্সনের কাছে আমাদের লাইভটি যেতে পারে, অনেকের প্রয়োজন আপনার জন্য হয়তো বা মিটতে পারে।
হ্যাঁ, অফিসে আসা উত্তরা 11 নম্বর না, টাকার মধ্যে কাজের দায়িত্ব। ও আচ্ছা, এটা দেখানোর আপনারা
তো সো আপনারা যে দেরি না করে ঝটপট আজকে আমাদের লাইভটিতে জয়েন করে যান। আজকে কিছু ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো, তো অবশ্যই সাথে আপনার ইনস্ট্যান্ট যদি কোনো কমেন্ট করে থাকেন যে এই টাইপের পাত্র দেখতে চাচ্ছি, আমার লাইভটি থাকা অবস্থায়, কন্টিনিউ থাকা অবস্থায় আপনারা কমেন্ট যদি করেন, তাহলে সেই ধরনের পাত্রের প্রোফাইল নিয়ে ইনস্ট্যান্ট আপনাকে লাইভে প্রোফাইল সম্পর্কে আলোচনা করব। সো আপনারা যারাই লাইভটি দেখছেন না কেন ইনস্ট্যান্ট আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আপু নাম্বার দিই কমেন্ট করছেন, অবশ্যই নাম্বারটি দিবেন, সেন্ড করবেন আমাদেরকে এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের তরফ থেকে একটা আবদার আপনাদের কাছে, যারাই লাইভটি দেখছেন না কেন কাইন্ডলি শেয়ার করে দিবেন, নাম্বারটি দিয়ে জানিয়ে দিবেন কেমন পাত্র বা কেমন পাত্রী আপনারা চাচ্ছেন। তো আর যদি ইনবক্স করতে চান ইনবক্স করতে পারেন, আর আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়াই আছে, যদি ইনস্ট্যান্ট আমার সাথেই যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ফেলবেন। কমেন্ট করে প্লিজ জানিয়ে দিবেন কি ধরনের পাত্র বা কি ধরনের পাত্রী আপনারা দেখতে চাচ্ছেন। ইনস্ট্যান্ট আজকে আপনাদের জন্য এটাই বলার যে হচ্ছে আপনাদেরকে আজকে ইনস্ট্যান্ট আপনারা যেরকম পাত্রে যাবেন ঠিক সেই ধরনের পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। জানিয়ে দিবেন কমেন্ট করে কে কেমন পাত্র পাত্রী চাচ্ছেন। পাত্র চাইলে পাত্র, পাত্রী চাইলে পাত্রী। তাহলে অবশ্যই আপনারা যেটাই আছে কমেন্ট করবেন না কেন সেই ধরনের আমার কাছে যদি স্টকে থাকে তাহলে সেই ধরনের পাত্র বা সেই ধরনের পাত্রী নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আর যারাই আমাদের লাইভটি দেখছেন না কেন, কাইন্ডলি লাইভটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। এটা আপনাদের কাছে একটা আবদার থাকে প্রত্যেকেরই, যারা লাইভ করে, লাইভ ভিডিওতে আসে, তাদের একটাই আবদার থাকে, আপনারা কাইন্ডলি লাইভটি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে ফেলবেন। তো আমরা আজকে যে প্রোফাইলের কথা বলেছি যে আজকে কিছু ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো, তো সেক্ষেত্রে আমরা বলতে স্টার্ট করি, এর মধ্যে যদি কোনো ক্লায়েন্ট মনে করেন যে আমরা এই টাইপের পাত্র বা এই টাইপের পাত্র দেখতে চাচ্ছি, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তার মাঝে আপনাকে অবশ্যই আপনাদেরকে আমি যে রিলেটেড পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলতেছি তাদেরগুলো বলে ফেলি ঝটপট করে। তো চলুন চলে যাবো আজকে আমাদের প্রথম প্রোফাইলে। আজকের আমাদের প্রথম পাত্রীটি আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে ত্রিপুলিতে বিএসসি কমপ্লিট করেছে এবং পাত্রের বয়স হচ্ছে 25 বছর এবং হাইট 5 ফিট 4 ইঞ্চি। তো এই পাত্রীর জন্য এরা কিন্তু ঢাকাতেই ওয়েল সেটেল। পাত্রের বাবা একজন বিসিএস ক্যাডার ছিলেন, বর্তমানে কিন্তু তিনি রিটায়ার্ড প্রাপ্ত। তো তারা ঢাকাতেই ওয়েল সেটেল ধানমন্ডিতে। এবং এই পাত্রীর প্রোফাইল যারা ইন্টারেস্টেড হবেন তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আর সামান্য একটু যেটা ওনাদের চাহিদা, বেসিক চাহিদা, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওনাদের চাহিদার মধ্যে রয়েছে পাত্র অবশ্যই ইঞ্জিনিয়ার হলে তাদের জন্য অগ্রাধিকারটা বেশি দিবেন, এবং পাত্র যদি বাহিরের কোনো দেশে সেটেল থাকে, ধরেন পিএইচডি করছে, এই ধরনের প্রোফাইল অবশ্যই অগ্রাধিকার দিবেন। এবং এমনও হতে পারে পাত্র পড়াশোনা কমপ্লিট করেছে, পাত্রের মোটামুটি এজের সমমানের, সে দেশের বাইরে হায়ার এডুকেশনের জন্য যাবে পাত্র, এই ধরনের পাত্র হলেও কিন্তু ওনারা অগ্রাধিকার দিবেন। পাত্র যদি ভালো কোনো ইউনিভার্সিটি থেকে অবশ্যই ধরেন বুয়েট, কুয়েট অথবা রুয়েট বা আছে আহসানুল্লাহ থেকে যদি বিএসসি কমপ্লিট করে থাকে তাহলে অগ্রাধিকারটা বেশি দিবেন। ইঞ্জিনিয়ার পাত্রীকে ওনারা অ্যাকচুয়ালি বেশি অগ্রাধিকারটা দিচ্ছেন। That means এই না যে অন্য কোনো প্রোফাইল দেখবেনই না, অবশ্যই দেখবেন, তবে সেটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, পড়াশোনা ব্যাকগ্রাউন্ড অবশ্যই ভালো হতে হবে এবং অবভিয়াসলি মেধাবী একটা স্টুডেন্ট হতে হবে। এই ছিল আজকের আমাদের ফার্স্ট ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল। চলে যাব আজকের আমাদের সেকেন্ড পাত্রের প্রোফাইলে। আজকের আমাদের দ্বিতীয় ইঞ্জিনিয়ার পাত্রটি বুয়েট থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি করেছে এবং বর্তমানে কিন্তু তিনি ইউনিলিভারে কর্মরত অবস্থায় আছেন। তো এই পাত্রের বয়স 27 বছর এবং হাইট 5 ফিট 5 ইঞ্চি। এই পাত্রের জন্য ওনার এক্সপেকটেশন, যদি এরকম বুয়েট পড়ুয়া কোনো পাত্র হয়ে থাকে, শুধু যে বুয়েট হতে হবে এমন না, যদি কোনো ভালো কোনো ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে থাকে বিএসসি, সেক্ষেত্রেও অগ্রাধিকারটা কিন্তু তারা দিবেন। এবং যদি দেশের বাইরে পিএইচডিরত অবস্থা থাকে তাহলে তো আরো অগ্রাধিকার দিবেন, কেননা তারও হায়ার স্টাডিজের জন্য দেশের বাহিরে যাওয়ার ইচ্ছে আছে। সো যে সকল পাত্র এমন আছেন, পাত্রের গার্ডিয়ানরা এমন আছেন যারা আমাকে ফলো করছেন বা দেখছেন, এই ধরনের পাত্রের গার্ডিয়ান, তারা কিন্তু আমাকে ডিরেক্ট ইনবক্স করতে পারেন। আমার নাম্বারটি দেওয়াই আছে হোয়াটসঅ্যাপে, আপনারা কানেক্ট করতে পারেন আমাদেরকে। আর হচ্ছে যদি আমাদের ফেসবুক পেজটিতে ভিজিট করেন, ফেসবুক পেজে যেটা matrimony Bangladesh ফেসবুক পেজটিতে আপনারা ডিরেক্ট ইনবক্স করতে পারেন। আর ওকে।